কই গো আলামিনের মা, আমাকে আমার কাজের ঝুলাটা দাও, আর একটা আলাদা ঝোলা দিয়ে রিক্সা চালিয়ে বাড়ি ফেরার সময় দুটি বাজার করে আনবো।
ঠিক আছে দিচ্ছি, এই নাও ঝোলা, আর একটা আলাদা ঝোলাও দিয়েছি।
ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম।
মা, ও মা,
কি হলো রে, কি বলছিস?
বলছিলাম বাবা কি রিক্সা নিয়ে চলে গেছে?
হ্যাঁ, তোর বাবা চলে গেছে। এ আলামিন, তুই তো দেখতে পাচ্ছিস তোর বাবা রিক্সা চালাতে পারবে না, তা তুই একটি কাজকর্ম কর যাতে সংসারে আমাদের দুই পয়সা হয় আর যাতে আমাদের উন্নতি আসে।
মা, তুমি তো বলছো আমাকে একটা কাজ করতে, তা কি কাজ করবো সেটা তো বলো।
কি আবার করবি, যে কোনো একটা কাজ কর
ঠিক আছে, আমি দেখছি।
যাতে দুই পয়সা উপার্জন হয়।
ঠিক আছে মা, আমি যাচ্ছি কাজের খোঁজে, দেখছি কি হয়।
আগে কাজের খোঁজে যাস, আগে দু মুঠো গরম ভাত খেয়ে যা। যা আগে মুখ হাতটা ধুয়ে এসে বস।
ভাই, ও ভাই, শুনুন না একটু।
হ্যাঁ, কে আপনি, কি বলছেন বলুন।
বলছিলাম ভাই, আপনাদের এই কারখানায় কোনো কাজ পাওয়া যাবে?
না ভাই, এখানে তেমন কোনো কাজ নাই যে আপনাকে দেব।
ভাই, যে কোনো একটা কাজ দিলেই হবে, যেটা লেবারের হোক কিংবা কর্মচারী।
এখানে কাজ নেই, আমি তোমাকে কাজ দিতে পারবো না।
আজকে 10-15 দিন হয়ে গেল, তবু আমি কোনো কাজ পেলাম না। দেখি বেলা তো অনেক হলো, আবার খিদেও লেগেছে, যাই বাড়ি যাই, কাল আবার বার হবো কাজের খোঁজে।
বাড়িতে এত বড় মেয়ে, তার বিয়ের বয়স হতে চলেছে।
মা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ ঠিক পার করে দেবে। জানিস ইয়াসমিন, আমার বাবা মা গরিব বলে আমাকে কেউ বিয়ে করবে না বলে বাড়ির পাশে কাকিমারা আলোচনা করছিল। তোর কি মনে বলে আমার বিয়ে হবে না?
কে বলেছে রে তোকে? সব কথা ভেবে লাভ নাই রে রাজিয়া।
হ্যাঁ রে ইয়াসমিন, আমাদের মতো গরিবের মেয়েদের 10 ক্লাস পড়তে না পড়তেই বিয়ে হয়ে যায়।
ও ভাই, এটা কি সালমান ভাই? ভাই,
হ্যাঁ, এটা তো সালমান শেখের বাড়ি, কিন্তু আপনি কে?
আমি ছেলে বাবা, তা বাড়ির ভেতরে যেতে বলবেন না?
আরে হ্যাঁ হ্যাঁ, বাড়ির ভিতরে আসুন। কই গো গিন্নি, বিচিনটা পেরে দাও।
ঠিক আছে, যাচ্ছি।
আলামিন আলামিন, শোন শোন, এদিকে আয়। হ্যাঁ ইজাজুল, কি বলছিস বল। বলছিলাম একটু আগে আমার বাটুল যখন দোকান থেকে বাজার করে নিয়ে যাওয়ার সময় দেখলাম একটা যুবক ছেলে এবং একটি লোক তোদের বাড়িতে এলো, আর তোদের বাড়িতে তারা এখনো আছে। বলছিলাম তুই তাড়াতাড়ি বাড়ি যা। এ তুই কি বলছিস? ঠিক আছে, তুই এখন বস, আমি বাড়ি যাই। ঠিক আছে, যা। মা, এই লোকগুলি কারা আর কিসের জন্য এসেছে?
তো ভাই সবই তো হইলো, তা তোমাদের দাবি দাওয়া কি আছে সেইটি তো বলো।
দেখো ভাই, আমাদের কোনো দাবি দাওয়া নেই, শুধু আপনার মেয়েটাকে আমার ভাই বৌমা করে পাঠিয়ে দিলে হবে।
হ্যাঁ ভাই, তুমি আমার মনের কথাটা বলেছো, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না।
ঠিক আছে ভাই, ওই কথাই হইলো। তাহলে সামনে শুক্রবারে বিয়ে।
ঠিক আছে ভাই, তাহলে এখন এসো।
ঠিক আছে ভাই, এখন আমি আসছি।
ঠিক আছে ভাই, এসো।
মা, রাজিয়ার সাথে যেই ছেলের বিয়ে হবে সেই ছেলে কি করে?
ছেলে পাউরুটির ব্যবসা করে।
ছেলে যদি পাউরুটির ব্যবসা করে আর ওই ছেলের সাথে যদি রাজিয়ার বিয়ে হয়, তাহলে তো আমিও তার সাথে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ, তুই পারবি।
দেখেছো আয়শা, আলামিন আমাদেরকে কতটা ভালোবাসে, যে কারণে সে এত কষ্ট করছে।
হ্যাঁ, আমাদের ছেলে আমাদের এত ভালোবাসে, তাই সে এত কষ্ট করছে।
একেই বলে বাবার ভালোবাসার মূল্য, জানো আয়শা?
তুমি ঠিকই বলেছো গো।